ডিম্বাশয়ের ক্যান্সার হলো একটি ক্যান্সার যা ডিম্বাশয়ে গঠিত হয়, যা একজন মহিলার প্রজনন ব্যবস্থার অংশ। এখানে দুটি ডিম্বাশয় থাকে, বাম এবং ডান ডিম্বাশয়, এবং ক্যান্সার যে কোনো এক ডিম্বাশয়ে গঠিত হতে পারে। ডিম্বাশয়ের ক্যান্সারের সবচেয়ে সাধারণ কারণগুলি নির্দিষ্টভাবে জানা যায় না, তবে এটি সাধারণত মধ্যবয়সী বা বৃদ্ধ মহিলাদের মধ্যে দেখা যায় যারা স্থূলতা, কম শারীরিক কার্যকলাপের শিকার। অধিকাংশ সময় ডিম্বাশয়ের ক্যান্সার উপস্থাপিত হয় পেট ফোলা বা পেটের পূর্ণতার লক্ষণ সহ, সাধারণত পেটে জল জমার কারণে। মাঝে মাঝে তারা মাসিকের সাথে সম্পর্কিত লক্ষণগুলি পেতে পারে, হয়তো পোস্টমেনোপজাল রক্তপাত। এটি বেশ বিরল। তারা সাধারণত পেটের পূর্ণতার সাথে বেশি সম্পর্কিত, অথবা যদি কাউকে অন্য কোনো কারণে পরীক্ষা করা হয় এবং তারপর ডিম্বাশয়ের ক্যান্সার শনাক্ত হয়। এবং ডিম্বাশয়ের ক্যান্সারের প্রধান চিকিৎসা পদ্ধতি হল উহ সার্জারি। উপযুক্তভাবে ডিম্বাশয় বা পেটের আস্তরণ থেকে সমস্ত টিউমার বোঝা কমানো, যেখানে এটি সাধারণত ছড়িয়ে পড়ে, নিরাময়ের সম্ভাবনা বাড়ায়। স্টেজ এফ ডিম্বাশয়ের ক্যান্সারে সার্জারি খুব কমই নির্দেশিত হয় এবং সবচেয়ে সাধারণ চিকিৎসা হল ওষুধের চিকিৎসা, যা সাধারণত কেমোথেরাপি বা লক্ষ্যভিত্তিক থেরাপির সংমিশ্রণ। ওহ আজকাল আমরা অনেক তরুণী মহিলাদের ডিম্বাশয়ের ক্যান্সার বিকাশ করতে দেখছি এবং এটি সাধারণত জেনেটিকভাবে সংযুক্ত। কিছু নির্দিষ্ট জিন আছে, যেমন বকা এক এবং দুই, যদি ত্রুটিপূর্ণ পাওয়া যায় তাহলে স্তন ক্যান্সার এবং ডিম্বাশয়ের ক্যান্সার বিকাশের সম্ভাবনা বাড়ায়। তাহলে যদি কারো স্তন ক্যান্সার বা ডিম্বাশয়ের ক্যান্সারের ইতিহাস থাকে, তাদের উচিত বকে জিনের জন্য পরীক্ষা করানো, যাতে এই ক্যান্সারগুলি অনেক আগেই শনাক্ত করা যায়, বরং তখন নয় যখন তারা ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে।